ইসরায়েলের মোকাবেলায় একজোট হয়ে কাজ করছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ। দলটি ইসরায়েলের একের পর এক পাল্টা হামলা চালিয়ে আসছে। এবার তারাই দেশটির নতুন একটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। সোমবার আরব নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এক সংক্ষিপ্ত বিবৃতিতে হেজবুল্লাহ জানিয়েছে, অধিকৃত লেবাননের সেবা ফার্মের কাছে ইসরায়েলের একটি সেনা সমাবেশকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। হামলায় জিহাদ মুগনিয়া নামের এক নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। হেজবুল্লাহর সাবেক এক যোদ্ধার নামে এই ক্ষেপণাস্ত্রর নামকরণ করা হয়েছে। 2015 সালে জিহাদ মুগনিয়া নামের ওই যোদ্ধা ইসরায়েলি গুপ্তচরদের হামলায় নিহত হন। হেজবুল্লাহর বিবৃতিতে বলা হয়, নতুন এই ক্ষেপণাস্ত্রটি সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এটি দিয়ে হামলা চালালে বেশ বড় রকম ক্ষয়ক্ষতির কথাও জানায় গোষ্ঠীটি। এর আগে লেবাননের এই সশস্ত্র গোষ্ঠী ইসরায়েলের একটি গোয়েন্দা সামরিক যানে কয়েকটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। এছাড়া ইসরায়েলের হুনিন ব্যারাকে মোতায়েন করা কয়েকটি কারিগরি ডিভাইসে হামলা চালায় হেজবুল্লাহ। এছাড়া গত 24 এপ্রিল ইসরায়েলে ছোড়া 5টি ড্রোন ভূপাতিত করে হেজবুল্লাহর যোদ্ধারা। এসব ড্রোন ভূপাতিত করার মাধ্যমে ইসরায়েল সরকার এবং প্রতিরোধ যোদ্ধা এবং তাদের সমর্থকদের কাছে হেজবুল্লাহ একটি গুরুত্বপূর্ণ বার্তা পাঠিয়ে বলেছে মনে করেন বিশ্লেষকরা। ইরানপন্থী এই গোষ্ঠীর দাবি, হামাসের প্রতি সমর্থনের অংশ হিসাবে তারা এসব হামলা করে আসছে। একমাত্র গাজায় ইসরায়েলি নির্বিচারে হামলা বন্ধ করলেই তারা এসব কার্যক্রম বন্ধ করবেন। গত 7 অক্টোবরে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর হামলা ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এরপর দিন থেকে ইসরায়েলের উপর হামলা চালানো শুরু করে হেজবুল্লাহ। দখলদার ইসরায়েলি সেনারা যে গাজায় পাশাপাশি লেবাননের সীমান্ত ব্যস্ত থাকতে, সেজন্য হিজবুল্লাহ ইসরায়েলি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো অব্যাহত রাখে। যদিও হিজবুল্লাহ এখনও ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ঘোষণা দেননি, তবে যে কোনো সময় লেবানন ও ইসরায়েলি সীমান্তে বড় যুদ্ধ বেঁধে যেতে পারে বলে আশঙ্কা করছে অনেকেই। অপরদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার প্রতি সমর্থনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পদত্যাগ করেছেন মার্কিন সেনাবাহিনীর এক কর্মকর্তা। গত 1 মে তিনি পদত্যাগ করেন বলে জানা গেছে। তিনি মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞ ছিলেন। তিনি ইহুদি বংশোদ্ভূতও ছিলেন।
মেজর হ্যারিসন মান বলেছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের যে প্রায় অকুণ্ঠ সমর্থন দিয়ে যাচ্ছে তার প্রতিবাদেই তিনি প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা বিভাগ ডিআইএ থেকে পদত্যাগ করেছেন। তিনি বলেন, বাইডেন প্রশাসনের সমর্থনের কারণে গাজায় লাখ লাখ নিরীহ ফিলিস্তিনি হত্যা ও ক্ষুধায় মারতে পারে ইসরায়েল। সোমবার লিঙ্কডইনের পোস্ট করা পদত্যাগে হ্যারিসন মান তার আকস্মিক বিদায়ের কারণ সহকর্মীদের কাছে ব্যাখ্যা করেন। তিনি বলেন, একটি পর্যায়ে হয় আপনাকে শিশুদের গণভুখার নীতি সমর্থন করতে হবে কিংবা না করতে হবে। আমি জানি সেটা করছি, আমি আমার ছোট্ট প্রয়াসের মাধ্যমে তা করছি।